প্রচন্ড গরম, রাস্তায় বের হওয়া যাচ্ছে না। এই সময় একটু স্বস্তির জন্য অনেকেই যাচ্ছেন দার্জিলিংয়ে। তবে যারা জুন মাসে প্রথম সপ্তাহে দার্জিলিং যাওয়ার প্ল্যান করছেন তারা একটু হতাশ হতে পারেন, কারণ আগামী চারই জুন অর্থাৎ ভোট গণনার দিন বন্ধ রাখা হবে দার্জিলিংয়ের একাধিক পর্যটন কেন্দ্র। দার্জিলিং জেলা প্রশাসনের তরফে এমনই নির্দেশিকায় একথা জানানো হয়েছে। দার্জিলিং গভর্নমেন্ট কলেজে ভোট গণনা করা হবে, সে কারণেই পাহাড়ের একাধিক পর্যটন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত। বাতাসিয়া লুপ ও টাইগার হিল বন্ধ রাখা হয়েছে, কারণ গভর্নমেন্ট কলেজ থেকে বাতাসিয়া লুপের দূরত্ব প্রায় ছ পয়েন্ট দু কিমি, টাইগার হিলের দূরত্ব তেইশ পয়েন্ট চার কিমি। সেক্ষেত্রে কেন এগুলি বন্ধ রাখা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। তবে পুলিশ প্রশাসন অবশ্য এ নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না, তবে পর্যটকদের সুরক্ষাটা সবার আগে। সে কারণে এই নির্দিষ্ট পর্যটন কেন্দ্রগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। Bureau report, Royal Bangla T V.